কিন্তু তিনি কি জানেন যে পুরীর জগন্নাথ মন্দিরে অহিন্দু কারোর প্রবেশ ওখানে বাঞ্ছনীয় নয়? আপনি প্রথমেই সেটাকে অপবিত্র করে ফেলেছেন। এই ফিরহাদ হাকিমের মতন একজন মানে কি বলবো হিন্দু বিরোধী এবং একজন মানে মৌলবাদী, ঠিক আছে, তাকে ঢুকিয়ে আপনি যদি সনাতনী ধর্মী হন তাহলে আগে গীতাটা পড়ুন এবং জানুন যে হিন্দু মন্দিরে প্রবেশ করতে গেলে জুতোটা বাইরে রেখে তাও প্রবেশ করতে হয়, এবং হিন্দু মন্দিরে যদি অধর্মী কেউ যায় তাহলে মন্দিরটা আগেই অপবিত্র হয়ে যাবে, তার জন্য গঙ্গার জল দিয়ে মন্দির পরিষ্কার করতে হয়। এই হিন্দুদের ওপর অত্যাচারকে আপনারা সমর্থন জানাচ্ছেন, তারা কিন্তু এখনও শুধরে যান, না হলে কিন্তু আপনাদের ওপর যে চরম আঘাত আসবে এবং সেই আঘাতের পর আপনারা দাঁড়াতে পারবেন না নিজের পায়ে। আপনার যদি মনে হচ্ছে যে ভারতবর্ষে থাকতে আপনার কষ্ট হচ্ছে, আপনি পাকিস্তান বা বাংলাদেশে চলে যান, দরকার নেই ভারতবর্ষে থাকা। অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর ভয়ে আজকে পাকিস্তান এবং বাংলাদেশ থকথক করে কাঁপছে, তাদের রাতের ঘুম উড়ে গেছে, তাদের পায়খানা পেচ্ছাপ হওয়া বন্ধ হয়ে গেছে।
সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগে পুরীর আদলে সনাতনীদের মন জয় করতে দীঘায় জগন্নাথ ধাম সূচনা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা ব্যানার্জি আজকে এমন একটা পরিস্থিতি যেখানে হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে মুর্শিদাবাদ এবং কাশ্মীরে, সেখানে দেখে তার হঠাৎ করে হিন্দু মানে যে আবেগ, হিন্দু আবেগটা জেগে উঠেছে। সেই জন্য তিনি পুরীর আদলে, জগন্নাথ মন্দিরের আদলে আজকে এখানে দীঘাতে একটা জগন্নাথ মন্দির শুরু করেছে। কিন্তু তিনি কি জানেন যে পুরীর জগন্নাথ মন্দিরে অহিন্দু কারোর প্রবেশ ওখানে বাঞ্ছনীয় নয়? কিন্তু আপনার জগন্নাথ মন্দির আপনি প্রথমেই সেটাকে অপবিত্র করে ফেলেছেন। এই ফিরহাদ হাকিমের মতন একজন মানে কি বলবো হিন্দু বিরোধী এবং একজন মানে মৌলবাদী, ঠিক আছে, তাকে ঢুকিয়ে এবং নিজের চটি পরে মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনি মন্দিরটাকে আগেই অপবিত্র করে ফেলেছেন। আপনি যদি সনাতনী ধর্মী হন তাহলে আগে গীতাটা পড়ুন এবং জানুন যে হিন্দু মন্দিরে প্রবেশ করতে গেলে জুতোটা বাইরে রেখে তাও প্রবেশ করতে হয়, এবং হিন্দু মন্দিরে যদি অধর্মী কেউ যায় তাহলে মন্দিরটা আগেই অপবিত্র হয়ে যাবে, তার জন্যে গঙ্গার জল দিয়ে মন্দির পরিষ্কার করতে হয়। কিছুই তো জানেন না। সুতরাং আপনাকে বলবো যে আপনি যে এই ধরনের হঠাৎ করে হিন্দু ধর্মের প্রতি এতটা আবেগপূর্ণ হয়ে পড়লেন এবং সেটা যে শুধুমাত্র ভোট রাজনীতির জন্য, সেটা সবাই বুঝতে পেরে গেছে। দু হাজার ছাব্বিশে ভোট আছে এবং আগা আর পাঁচ মাসও মনে হয় বাকি নেই, যার কারণে আপনার হিন্দু আবেগ জাগরিত হয়ে উঠে পড়েছে যে ভোটটাকে কাটতে হবে। আপনি যতই এই জিনিস করুন না কেন, আমি একটা কথা আপনাকে বলতে চাই যে দু হাজার ছাব্বিশে আজকে বর্তমানে যা অবস্থা, সেই অবস্থা অনুযায়ী মানুষ এখন বিজেপির দিকে। সমস্ত অমুসলিম যারা ধর্ম ধর্মে অবলম্বন করে যারা আছেন এই ভারতবর্ষে, তারা সবাই কিন্তু আজকে বিজেপিকে সাপোর্ট করে, নরেন্দ্র মোদীকে সাপোর্ট করে, অমিত শাহকে সাপোর্ট করে। যার কারণে আপনারা দেখছেন যে গতকাল চিন্ময় কৃষ্ণ প্রভুকে আজ প্রায় ছ মাস কারাগারে রেখেও সে ছাড়তে বাধ্য হয়েছে ইউনূস সরকার।
এখন ইউনূস সরকারের মুখ থেকে কোনো বিবৃতি বেরোচ্ছে না, এখন বাংলাদেশ থেকে আর কোনো অশান্তি খবর আসছে না। কেন? তার সব থেকে বড় কারণ হচ্ছে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী। পেহেলগাঁওতে ঘটনার সময় যখন নির্বিচারে নির্মমভাবে ওই যারা অমানবিকভাবে অমানবিক অত্যাচার করেছিল হিন্দুদের ওপরে, হিন্দু ধর্ম জিজ্ঞেস করে করে তাদেরকে গুলি মেরেছে এবং বলেছিল যে মোদি কো যাকে বাতাও, তো মোদি কো পাতা চল গিয়া, এবং মোদি কো জব পাতা চল গিয়া তো মোদি অ্যাকশন শুরু করে দিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন পিওকে আমাদের বিভিন্ন বর্ডারগুলোতে এখন সমস্ত জায়গায় হচ্ছে আর্মি, নেভি, এয়ারফোর্স একদম ডিপ্লয় হয়ে গেছে এবং তারা সব যুদ্ধ মহড়া শুরু করেছে। এবং এই দেখে ইউনূস সরকারের পোদের গু বেরিয়ে গেছে, যার ফলে সে রাতারাতি যে চিন্ময় কৃষ্ণবাবুকে ছ মাস ধরে কারাগারে রেখে দিল, তাকে হঠাৎ করে গতকাল ছেড়ে দিল। কারণ সে বুঝতে পেরে গেছে যদি পাকিস্তানের ওপরে এয়ার স্ট্রাইক হয় তাহলে বাংলাদেশ যে নাস্তা নাবুদ হয়ে যাবে সেটা তিনি বুঝতে পেরে গেছেন। কারণ পাকিস্তানের যে তবুও একটু সামরিক শক্তি আছে, বাংলাদেশ সেটাও নেই। সুতরাং আমি একটাই কথা বলবো যে এখানে যারা পাকিস্তানে ও বাংলাদেশের দালাল, যারা এখানে মৌলবাদী দালাল, যারা এই ধরনের উগ্রপন্থীকে এখানে পানাহা দেয়, তাদের বাড়িতে ভাড়া হিসেবে ভাড়াটে হিসেবে রাখে, তাদেরকে থাকতে দেয়, তাদেরকে এখানে গুজারা করতে দেয়, তাদের কিন্তু চরম হুঁশিয়ারি হুঁশিয়ারি দেওয়ার সময় কিন্তু এসে গেছে। এখনও শুধরে যান, না হলে কিন্তু এই যে বিভিন্ন রাজ্য থেকে পাকিস্তানকে বেছে পাকিস্তানিদের বেছে বেছে পাঠানো হচ্ছে, আপনাদের কিন্তু আপনাদেরকেও কিন্তু এর সাথে ডিপ্লয় করে অন্য দেশে পাঠানো হবে এবং সেখানে আপনারা কতখানি সুরক্ষিত থাকতে পারবেন সেটা একমাত্র ঈশ্বর জানেন এবং আপনারাই জানেন, আর কেউ জানেন না। সেই জন্যে আমি বলছি যে যারা এখনও পর্যন্ত মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছেন, এই হিন্দুদের ওপর অত্যাচারকে আপনারা সমর্থন জানাচ্ছেন, তারা কিন্তু এখনও শুধরে যান, না হলে কিন্তু আপনাদের ওপর যে চরম আঘাত আসবে এবং সেই আঘাতের পর আপনারা দাঁড়াতে পারবেন না নিজের পায়ে। এখনও সময় আছে, আপনারা পরিবর্তন হন। এটা মনে করতে হবে যে সারা বিশ্বে একমাত্র ভারতবর্ষ আছে, যে ভারতবর্ষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্ট, খ্রিস্টান, জিউস সবাই এখানে থাকতে পারে। পাকিস্তান হচ্ছে ইসলামিক কান্ট্রি, বাংলাদেশ হচ্ছে ইসলামিক কান্ট্রি। যদিও বাংলাদেশকে লোকে বলে নাকি ওটা আমাদের মতনই হচ্ছে সেকুলার কান্ট্রি, কিন্তু অ্যাকচুয়ালি সেকুলার নয়, ওখানে হচ্ছে ওটা ইসলামিক কান্ট্রি। একমাত্র ভারতবর্ষ যেখানে সবাই থাকতে পারে। কিন্তু ভারতবর্ষে এই মুহূর্তে যা অবস্থা, আগামী ভারতবর্ষ এখন কিন্তু হিন্দু রাষ্ট্রের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে।
দাদা, মূলত ফিরে আসছি বাংলায়। বাংলায় যে জগন্নাথ ধামের সূচনার দিন, যেখানে ফিরহাদ হাকিমকে দেখা গেল, ফিরহাদ হাকিম তো নিজেই হিন্দু বিরোধী একের পর এক বিতর্কিত মন্তব্য করতে শোনা গেছে এবং খবরের শিরোনামে এসছেন। ফিরহাদ হাকিম একসময় বলতেও শোনা গেছে দাওয়াতে ইসলাম, যেখানে হিন্দুদেরকে বা ভিন্ন ধর্মের মানুষজনকে ইসলাম ধর্ম গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছেন এবং যারা যারা নাকি ইসলামে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগ্য তারা অভাগা, এমনটাও বলতে শোনা গেছে। এবং আজকের সূচনার দিনেই তাকে দেখা গেল এই জায়গায়, সেখানে তাহলে কি সূচনার দিনেই কোথাও একটা অশুভ একটা ইঙ্গিত থেকে গেল?
আমাদের ভারতবর্ষের মানুষরা এখনও ধর্মাবলম্বী বিভিন্ন মানুষের প্রতি সহানুভূ সহানুশীল, ওই জন্য তিনি এই ধরনের কথা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে কথা বলতে পারছেন। কিন্তু এটা যদি বাংলাদেশ হতো বা পাকিস্তান হতো, তাহলে কিন্তু এতদিন তাকে জবাই করে দেওয়া হতো। সুতরাং তাকে এটা বুঝতে হবে যে আমরা হিন্দুরা কিন্তু অনেক সহানুভূতিশীল, ওই জন্য তার তার এই যে বিবৃতি আমরা এখন সহ্য করছি, কিন্তু এই জিনিস আমরা বেশি দিন সহ্য করবো না। আপনার যদি মনে হচ্ছে যে ভারতবর্ষে থাকতে আপনার কষ্ট হচ্ছে, আপনি পাকিস্তান বা বাংলাদেশে চলে যান, দরকার নেই ভারতবর্ষে থাকা। এই ভারতবর্ষে হিন্দুরা থাকবে, হিন্দুরা তাদের কাজকর্ম করবে, এখানে তারা বড় হবে এবং তাদের সন্তান সন্ততি এখানে বড় হবে। এবং বাংলাদেশ পাকিস্তানে যারা হিন্দু, যারা এখনও পর্যন্ত যারা ওখানে তাদের উপর অত্যাচার হচ্ছে, তারা এখানে এসে থাকবে। আপনি তাদেরকে, তাদের জন্য আমাদের দ্বার দৌড় মানে আমাদের সমস্ত রাস্তা খোলা আছে। কিন্তু এখানে যারা মৌলবাদকে এখনও পর্যন্ত প্রশ্রয় দিচ্ছে এই ধরনের মন্তব্যের মাধ্যমে, তারা দয়া করে ভারতবর্ষ ছেড়ে বাংলাদেশ এবং পাকিস্তানে গিয়ে থাকুন, ভারতবর্ষকে ছেড়ে দিন। এই ভারতবর্ষ যুগ যুগ ধরে হিন্দুদের দেশ এবং এখানে হিন্দুরাই থাকবে। উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত পুরো সমগ্র ভারতবর্ষেতে হিন্দুদের রাজ। এবং এখনও আপনারা ধনুষ্কোটি বলে একটা জায়গা আছে, সেখানে গেলে দেখতে পাবেন, সেখান থেকে যে রাস্তা শ্রীলঙ্কার দিকে গেছে, সেখানে এখনও পাথর ফেলা আছে এবং সেই পাথরে লেখা আছে রাম বলে। এই যে অনেকে বলে না যে রামের জন্ম নিয়ে যে রাম এখানে যে এই যে আমাদের অযোধ্যার মন্দির হয়েছে, এখানে রাম কোথায় জন্মেছে, কোথায় লেখা আছে? আরে এটাই তো তার সবথেকে বড় প্রমাণ। ধনুষ্কোটি ওই রাস্তাটা যে এখনও সেখানে পাথরে রাম লেখা আছে এবং এখানে যে রাম ছিল এবং রামের যে জন্মস্থান এই ভারতবর্ষ, সেখান থেকে আজকে এটা প্রমাণিত হয়। এবং আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্টকে এটাই বলতে চাই যে ইন্ডিয়া, এই যে নামটা ব্রিটিশের দেওয়া, এত কিছু যখন পরিবর্তন হচ্ছে, এই নামটাকে পরিবর্তন করে এখানে ভারত নাম দেওয়া উচিত। আমাদের ভারতবর্ষ হিন্দুদের দেশ এবং এই ইন্ডিয়ার নামটা পরিবর্তন করে এখানে ভারত নামটাই আমাদের যথাযথ শ্রেয় এবং এটাই নামটা দেওয়া উচিত, আমার এটা মনে হয়।
দাদা, আর একটা বিষয় এখানে প্রশ্ন করতে হচ্ছে যে এই জগন্নাথ ধামের দীঘায় জগন্নাথ ধামের সূচনার দিন সস্ত্রীক দিলীপ ঘোষকে দেখা গেল, যেখানে কিন্তু বিজেপির এটা কোনো রকম অবস্থান নয় এমনটাই বিজেপির রাজ্য নেতৃত্ব জানাচ্ছে। কিন্তু অপরদিকে দিলীপ ঘোষের এহেন ছবি প্রকাশ হওয়া যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে পাশাপাশি দিলীপ ঘোষ সস্ত্রীক, এটা কি কোনো রাজনৈতিক আবহাওয়া পরিবর্তনের একটা বড়সড় ইঙ্গিত?
দেখুন, দিলীপ ঘোষ তিনি তার বাষট্টি বছর বয়সে এসে তিনি বিয়ে করেছেন, তার পুরোপুরি এটা নিজস্ব ব্যাপার, আমি সেটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু আমাদের যে লড়াই, আমাদের যে এই টিএমসির অরাজকতার বিরুদ্ধে লড়াই, এই যে উগ্রপন্থার বিরুদ্ধে লড়াই, এই জিহাদিদের বিরুদ্ধে লড়াই, এই যে মৌলবাদের বিরুদ্ধে লড়াই, এই লড়াই কিন্তু চলছে এবং চলবে। এবং আপনারা হয়তো জানেন যে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর ভয়ে আজকে পাকিস্তান এবং বাংলাদেশ থকথক করে কাঁপছে, তাদের রাতের ঘুম উড়ে গেছে, তাদের পায়খানা পেচ্ছাপ হওয়া বন্ধ হয়ে গেছে। যার ফলে তারা আজকে সারাক্ষণ চিন্তা করছে এবং উল্টোপাল্টা মন্তব্য করছে বিভিন্ন মিডিয়া চ্যানেলের মাধ্যমে, এবং সারাক্ষণ চিন্তা করছে এই মনে হয় ভারতবর্ষ মনে হয় আমাদের বোম ফেলবে, এই মনে হয় ভারতবর্ষ এয়ার স্ট্রাইক করবে। ওই জন্য সমস্ত তাদের আর্মি, নেভি, এয়ারফোর্স সবাইকে বর্ডারে লাগিয়ে দিয়েছে। কিন্তু এইসব করেও কোনো লাভ হবে না, কারণ ভারতবর্ষ অনেক বেশি রাফায়েল কিনছে ফ্রান্সের থেকে। এবং আগামী দিন যে কি বড় এয়ার স্ট্রাইক এবং কি বড় প্রতিরোধ আমরা করব সেটা পৃথিবীবাসী, সারা পৃথিবীর মানুষ দেখতে পাবে। এবং রাষ্ট্রসংঘ থেকেও মানে ফোনে বাংলা পাকিস্তানের যে শাহবাজ শরীফ এবং আমাদের যে যিনি আছেন বিদেশমন্ত্রী, তার সাথে কথা বলা হয়েছে এবং এটা কড়া নিন্দা জানানো হয়েছে রাষ্ট্রসংঘে। এবং তারা প্রত্যেকে বলেছে যে আমরা ভারতের সঙ্গে আছি, ভারত যে ধরনের স্টেপ নেবে আমরা তার সঙ্গে সবসময় থাকবো। এবং আমি বলবো যে বেঞ্জামিন নেতানিয়াহু যেমন ইসরায়েলের প্রধানমন্ত্রী, তিনি যেমন পুরো গাজাকে, হামাসকে পুরো শেষ করে দিয়েছে, সেরকম আমাদেরও প্রধানমন্ত্রী পুরো পাকিস্তানকে নাস্তানাবুদ করে পুরো একদম ধুলোয় মিশিয়ে দেবে। তাদের যেন মাটি দেওয়ার মতন যেন আর যেন কিছু অবশিষ্ট না থাকে, এটাই আমি আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমার তরফ থেকে প্রার্থনা করব।